এই যে দর্শক, ওরে ভাই, এটা তো আপনার থেকে বড়। কাতল আসছে এবং বাগাইর আসছে। ওরে সেরকম দুই কেজি দুই কেজি ওজনের ইলিশ দর্শক। কত হয়েছে এই দুটা ভাই? এই দুটা কত হয়েছে? পাঁচ হাজার টাকা দর্শক। কত ভাই কত? বারো হাজার। আচ্ছা আচ্ছা, এটা কি ইতিহাস না এত দাম উঠলো? এটা কত করে কেজি বললো? এটা পঁচিশশো টাকার উপরে কিনা পড়ছে আপনাকে।
এটা ভাই পঁচিশশো টাকা কেজি পড়ছে ভাই।
বড় পাঙ্গাস আইছে দর্শক, এই যে বড় পাঙ্গাস আইছে দেখেন, সেরকম একটা ঝাঁকা কিন্তু পদ্মার রত্ন। ভাই কত নিচে এই কটা ভাই? একদম কাঁচা মাত্র ঈদের। ভাই এটা একটা কত আছে মোটামুটি এখানে? বারো হাজার টাকার মাছ আছে দর্শক দেখেন, একদম পদ্মার ইলিশ অরিজিনাল বড় বড়। কত নিল মনির ভাই? দশ হাজার পাঁচশো। বড় ভাই কত নিচে এই কটা?
ভাই এই কটা চোদ্দশো।
চোদ্দশো টাকা না? সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবার চলে আসছি হচ্ছে যে ময়ূরঘাট মাছের আড়তে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো বর্তমানে মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং মাছের দাম কেমন যাচ্ছে সবকিছু আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক আসেন আজকে প্রথমে দেখি আজকে এই মৈনটঘাটে কি কি মাছ আসছে। দর্শক এই যে হচ্ছে মৈনটঘাট, মৈনটঘাটে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন একদম বিভিন্ন আড়তে বিভিন্ন ঘাটে কিন্তু মাছ নিলাম হয়। প্রত্যেকটা ইসেই কিন্তু আপনার মাছ আছে এবং নিলাম হচ্ছে ইলিশ মাছ। বিশেষ করে আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে ইলিশ মাছ আসছে, আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা ডালাই কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ আছে, ছোট বড় সব ধরনের। এই যে দেখেন, তারপরে এই যে হচ্ছে ইলিশ মাছ, ওই যে আছে এখানে ইলিশ মাছ আছে এবং বড় সাইজের একটা সম্ভবত বোয়াল মাছ আসছে। এ দেখেন সব রাজা ইলিশ, ঘাড়ামোটা পদ্মার, এবং বড় সাইজের একটা বোয়াল মাছও আছে। এবং এই যে আসেন এখানকার যে ময়ূরঘাটের ভাইরাল ব্যাপারী, পরান ব্যাপারী, এই যে দেখেন ওনার ডালার এই যে বড় সাইজের একটা মাছ, এই মাছটা আপনার বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে। কাতলটা কত হয়েছিল এটা?
কাতল হলে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা কিনছে কাতল। এবং এই যে দেখেন পদ্মার ইলিশ, বড় ছোট সব ধরনের ইলিশ আছে। হ্যাঁ, এবং এখানে যে মানে সাধারণ লোকজন ওনারা কিন্তু নিলামে অনেকে ডাকে না বা ডাকতে পারে না, ওইখান থেকে কিন্তু আসার পরে এখান থেকে মাছ কিনতে পারবেন আপনারা অল্প কিছু টাকা লাভে। একদম নদীর মাছ। কত নিল পরান দায় করা?
এই যে এই কটা বত্রিশশো।
বত্রিশশো টাকা। দেখেন চিন্তা করেন, এটা কিন্তু মানে এক কেজি দেড় কেজির মতো হবে মনে হয় সম্ভবত, দেড় কেজি দেড় কেজির মতো হবে, দেড় কেজির উপরে হবে। দেখছেন বত্রিশশো টাকা। তো এরকম এই যে এরকম ব্যাপারী যারা আছে, বিশেষ করে ময়ূরঘাটে পরান ব্যাপারী আছে, তারপর যে ওইখানে আছে ঠাকুর ভাই, ওনারা কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশগুলি কিনে এবং পদ্মার সব ধরনের মাছ কিনে। তো আপনারা চাইলেই কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন যারা নিলামে না কিনতে পারবেন। তো চলেন দর্শক আজকে ইলিশ মাছ দেখায় আপনাদেরকে নিলাম। বড় বড় ইলিশ আছে, তারপরে হচ্ছে রুই আসছে, কাতল আসছে, আয়ের মাছ আসছে, বোয়াল আসছে, পাঙ্গাস আসছে, মোটামুটি বড় বড় সাইজের মাছগুলি কিন্তু আজকে ভালো আসছে। তো চলেন আমরা একটু আড়তের ভিতরে যাই, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়।
ওরে সেরকম মাছ আসছে দর্শক, রাজা ইলিশ আসছে, কাতল আসছে এবং বাগাইর আসছে। ওরে সেরকম দুই কেজি দুই কেজি ওজনের ইলিশ দর্শক, অসাধারণ ইলিশ আসছে। একটু পরে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব মাছগুলি। পদ্মার ইলিশ মাছ মনে সম্ভবত চলে আসলো, দেখেন দর্শক, আসেন একদম। কি মাছ আসলো ভাই? ইলিশ। ওরে রাজা ইলিশ চলে আসছে, বড় বড় সাইজের দর্শক। মাত্রই মনে ধরে নিলেন ভাই? হ্যাঁ মাত্রই ধরে আসলো দর্শক, দেখেন এই যে বড় আয়ের মাছ আসছে দর্শক, বড় ইলিশ নিলাম হবে দেখেন,
ওই ওই গাড়ির আগে দিস, ওই গাড়ির আগে দিস.
পনেরোশো টাকা দর্শক, বড় সাইজের আয়ের মাছ, সরি ইলিশ মাছ, আঠারোশো টাকা,
আর দুইশো বড় হয়ে যায় ভাই, আগে গেল ভালো।
দুই হাজার একুশ দুই হাজার টাকা, দুই হাজার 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 একুশ, দুই হাজার টাকা, দুই হাজার ঢক আছে, দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার একুশ থেকে দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা,
ওই পিছনের গাড়ি
দুই হাজার টাকা দর্শক, একশো কম উনিশশো টাকা।
উনিশশো।
পদ্মার রাজা ইলিশ নিলাম হবে দর্শক,
তাই বলেন
ছয় হাজার সাতশো টাকা দর্শক। দুইটা মানে তিনটা ইলিশ একদম সাইজের ইলিশ ভাই, ছয় হাজার নয়শো। আল্লাহ রে আল্লাহ, উঠে গেছে দাম। আট হাজার পাঁচশো টাকা। ক্যামেরা দিয়ে দেখাবেন না কীভাবে? ইতিহাস দর্শক, নয় হাজার টাকায় তিনটা ইলিশ, ভাবা যায়? বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
টাকা
পদ্মার বড় ইলিশ
ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা,
বাইশশো টাকা,
সাত হাজার তিনশো টাকা দিয়েছি এক পদেই।
পঁচিশশো,
পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশ, এটা কার? এটা কার? ওটা আমারে।
নয় হাজার টাকা দর্শক। ডাক
নয় হাজার মেরে দিছি একবারে, গোষ্ঠী মেরে যা থাকে বলে।
যা থাকে বলে। কার কি মারলেন ভাই?
বাইরে মেরে দিছি
কার কি মারলেন কোন?
আরে হেলে টাকা, আরে গোষ্ঠী নয় হাজার টাকা, নয় হাজার,
নয় হাজার টাকা দর্শক।
দশ হাজার,
দশ হাজার টাকা,
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা, এগারো হাজার বারো হাজার টাকা, বারো হাজার,
বারো হাজার টাকা উঠে গেছে দর্শক। ইতিহাস,
বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার ধরা
বারো হাজার টাকা পরান ব্যাপারে কিন্তু নিয়ে গেল। বিশাল আকৃতির একটা বোয়াল মাছ আসলো দেখেন। ওরে ভাই, কি আইছে রে, এই মাত্র ধরা খাইছে। হ্যাঁ আচ্ছা, জালে ধরা খাইছে ভাই। এই যে দর্শক, ওরে ভাই, এটা তো আপনার থেকে বড়, দুই ইঞ্চি বড়। দর্শক নিলাম হবে মাছটা কিন্তু এখনই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিশাল সাইজের বোয়াল মাছটি কিন্তু মোটামুটি আজকের ঘাটের সেরা বোয়াল, এবং বিগত কয়েকদিনে কিন্তু এরকম সাইজের বোয়াল আসে নাই।
ওই বল গেল বাইকের, বাইকের বল আইছে,
এই বছরের মধ্যে এটাই বড়। হ্যাঁ ভাই,
বোয়াল বোয়াল বোয়াল।
দেখেন লোকজন কিভাবে।
আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা উঠে গেছে নিলাম দর্শক। মেরে দিছে দশ হাজার।
দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, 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 পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা। আনুমানিক মাছটা সাত কেজি আট কেজির মতো হবে। দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ধরেন ভাই, ধরেন।
এই যে মোহাম্মদপুর টাউন হলের ব্যাপারে কিন্তু মনির ভাই কিনে নিয়ে ফেললো মাছটা একদম। ওরে বড় পাঙ্গাস আইছে দর্শক, এই যে বড় পাঙ্গাস আছে দেন, অসাধারণ বড় বড় সাইজের পাঙ্গাস আসলো দর্শক, একটাই আসছে দর্শক। বড় পাঙ্গাসটার আগে কিন্তু সম্ভবত কাতলটা নিলাম হবে। আসেন, কাতল থেকে নিলাম হবে, এরপর বড় পাঙ্গাস।
দেখলাম
আপনি কাস্টমার দাঁড়াই পারবো না পরে আপনি।
এই কাতল কত?
আটত্রিশশো টাকা,
উনচল্লিশশো, চার হাজার, আই চার হাজার, আই চার হাজার, আই চার হাজার, আই চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার,
চার হাজার টাকা নিলাম চলতেছে, আনুমানিক চার থেকে পাঁচ কেজির মতো হবে।
আই চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, না আই চার হাজার,
পাঙ্গাস মনে হয় না পরানোর উপর দেখে যাই পারবো। ধরার আগে এমনি বাও ধরে দাঁড়া থাকে না, পরানোর দাঁড়া রয়েছে হবে ও কি পরান দাঁড়া রয়েছে তো বাও ধরে মা মনে না
চার হাজার, চার, আই চার হাজার, চার হাজার,
ওই যে গামছা গলায় নিবো এইরকম। ও নিয়াত যদি করে মানে কি এর বেল নাই এই জায়গায়, যে যত কথাই গো।
পাকা পঁয়ত্রিশশো, পাকা পঁয়ত্রিশশো, পাকা ছত্রিশশো, আই ছত্রিশশো, পাকা ছত্রিশশো, আই ছত্রিশশো, পাকা ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, পাকা ছত্রিশ, পাকা ছত্রিশশো, পাকা ছত্রিশশো।
ছত্রিশশো টাকা, এর আগে চার হাজার উঠলো,
এটা পদ্মার মাছ ভাই। আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশ, আই ছত্রিশ, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশ, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশ, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই
এটা উঠবো না, খাবেন কাটা সবই আছে, কাটা ছাড়া ওরই আছে না। কাতল মাছে কাটা আছে তো কম, খাইলে একশো বার খাইলে রেখে দেন, খাবেন? খাইলে আগে কম। হ্যাঁ,
ছত্রিশশো ডাক
খাইলে একশো বার
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। এই ছোট্ট একটা বাগাইয়ের। এরপরে হচ্ছে আপনার পাঙ্গাস নিলাম হবে।
আই বারোশো, আই বারোশো,
আমরা না
আমি তো কথা গেল লাগে না, দুই সপ্তাহ হই নাই আমার।
শান্তি হইলে আর ইলিশ দেওয়া লাগবে সব।
হ্যাঁ ভাই কি
এক এক দাগ বড় আছে
দুই এক লাখ দুই মিনিট
হ্যাঁ, অল্প সময় ধরে শেষ করে দেয় রাকিব ভাই।
কেজি মাছ হবো বাগায় নিষিদ্ধ মাছ।
দুই কেজি, সর্বোচ্চ দুই কেজি হইব, দুই কেজি হইব না,
আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো রে।
চব্বিশশো টাকা, সর্বোচ্চ এক দেড় কেজি হবে।
হয় নাই, হয় নাই,
এই যে পাঙ্গাস, আনুমানিক দশ কেজি প্লাস হবে, দশ কেজি প্লাস হবে ভাই, বারো কেজি মতো হইতে পারে।
না ডাকিস তেইশশো, না না আমি ডাকিস তেইশশো, এই বাইশশো, আমি তেইশশো।
বিশাল বড়
না না তেইশশো ডাক দিছি। ভাই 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 ভাই
আপনি দাদা করে চিন্তা করেন না, না লোক থাকলে আপনার কাছে দেবো গা।
এক কইছে বাইশশো, আমি কইছি তেইশশো।
ষোলো হাজার টাকা নিলাম শুরু হচ্ছে দর্শক।
ষোলো হাজার, আই ষোলো হাজার, আই ষোলো হাজার টাকা, আই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার
মাইক্রোফোন বড় লোক লাগবে, ওই যে বাস দেবেন দাদা না এর সামনে মাঝে মাঝে।
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার,
আঠারো হাজার টাকা দর্শক,
আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার পাঁচশো
কইলাম আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে রুহুল ভাই পাইলো সম্ভবত, হম রুহুল ব্যাপারী, রুহুল ব্যাপারী কিনে নিয়ে গেল। হ্যাঁ, পদ্মার বড় সাইজের পাঙ্গাস মাছ দর্শক দেখেন, এটা কাশি সেরা পাঙ্গাস। কত নিল ভাই?
আজকের বাজারে সেটা নাকি? জি ভাই জি। কত দিয়ে কিনলেন?
উনিশ হাজার। কত কেজি হবে মোটামুটি? ষোলো কেজি হবে না? এ ভাই মনে হয় কিনছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কোথায় থেকে আসছেন আপনি? ও বিলাসপুর থেকে, হ্যাঁ? ও সৌদি আরব প্রবাসী ভাই। দেখেন দর্শক, আজকের ঘাটের কিন্তু সেরা এটা। এ ভাই সাত হাজার দুইশো টাকা, দুইটা বড় ইলিশ, একটা মিডিয়াম সাইজের।
সাত হাজার দুইশো টাকায় ঠাকুর পাল পেয়ে গেল মাছগুলি। আসেন, এই এই জায়গায় সম্ভবত বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে। একদম শাহি চিংড়ি আয় পড়ছে, হ্যাঁ সেই রকম সেই রকম মাছ, অসাধারণ মাছ আসছে দর্শক, চিংড়ি মাছ। এই দিকেও কিন্তু ভালো বড় বড় চিংড়ি আসছে। এই যে দেখেন, এই যে দেখেন সেই রকম মাছ আসছে। আসেন আমরা একটু নিলামে যাই, আপনাদেরকে দেখাই নিলাম।
চৌত্রিশশো আই চৌত্রিশশো আই চৌত্রিশশো আইত্রিশশো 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 টাকা নেন।
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে। পঁয়ত্রিশশো টাকা দর্শক।
আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই সাতাশশো, আঠাশশো টাকা, উনত্রিশশো, আই উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তাই তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো,
এই যে দেখেন অসাধারণ বড় বড় মাছ,
একত্রিশশো টাকা রাগ উঠেছে।
একত্রিশশো, একত্রিশশো, আই একত্রিশশো, আই একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো টাকা নিলাম হচ্ছে,
বত্রিশশো টাকা উঠেছে।
বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো মাছ টাকা বত্রিশশো পঞ্চাশ, আই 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 বত্রিশশো তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশ পঞ্চাশ, আই তেত্রিশশো পঞ্চাশ, আই তেত্রিশশো উনত্রিশশো, চৌত্রিশশো, আই চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
দেখেন কত সুন্দর মাছ, পদ্মা নদীর মাছ নিলাম হচ্ছে, মানুষের মধ্যে নিলামে বিক্রি হচ্ছে। দেখেন একের মাল, মাল মানে
পঁয়ত্রিশশো টাকা দাম উঠছে দর্শক,
আই পঁয়ত্রিশশো, আই বাগানে পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা যেটা দেওয়া
পঁয়ত্রিশশো। মাছ হবে এখানে প্রায় সাড়ে তিন কেজি।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পেয়ে গেছে, কত সুন্দর মাছ।
ওরে চিংড়ি আসছে দর্শক, সেই চিংড়ি আসছে দেখেন,
আর এই যে দেখেন এগুলা কি আসলে
ঠেঙ্গা এবং ডিমা চিংড়ি।
একের একের।
আই কত কাও? আই দুই হাজার, একুশশো, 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 বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো,
সরি চব্বিশশো টাকা,
আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো,
চব্বিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক,
আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা নেই,
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এখন দেখেন আরো কিছু টাটকা মাছ একদম বাইলে চিংড়ি,
চব্বিশশো টাকা, আয় কত গো?
জিঞ্জিরা, জিঞ্জিরার ব্যাপারে
আয় কত গো?
ওনার নাম হলো গোপাল ভাই।
গোপাল, গোপাল।
আঠাশশো, আটশো টাকা,
বড় গেল, বড় গেল, বড়
পদ্মার আয়ের মাছ
আঠাশশো, আটশো টাকা। আরে ব্যাপার ডাক দে, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা,
এই বড় গেল, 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 ওই গোপাল
আঠাইশশো টাকা
আঠাশশো টাকা।
পরান, এই যে বড় গেল, এই বড় গেল,
বিক্রি হয়ে গেল, আঠাইশশো টাকা।
ভাই ছাব্বিশশো লোন। কতক্ষণ?
এই যে আরেকটা আয়ের মাছ, এক চাপা শুধু আয়ের মাছ বিক্রি হবে দেখেন,
দুই হাজার ছাব্বিশ টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, দেড় ওই পরান চার হাজার।
বড় গেল, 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 এই বড় গেল, এই বড় গেল, এই বড় গেল, ওই বড় গেল, এই বড় গেল, গেল, এই সবাই দিবিনি,
চার হাজার টাকা,
কতক্ষণ? চার হাজার পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার।
এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, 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 গেল,
ছয় হাজার টাকা,
পরান দুই দাগ ছয় হাজার।
বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল,
কতক্ষণ? এক হাজার পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা।
একুশশো টাকা,
এই যে এটা আপনি ওটা ওই পাইছে। কত? দেড়শো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা,
বড় গেল, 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 গেল,
সাতাইশশো টাকা দর্শক,
আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, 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 একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা। ওই তিন হাজার লোক।
একত্রিশশো টাকা দর্শক, একশো কম তিন হাজার।
এই বাচ্চা গেল, বাচ্চা গেল, বাচ্চা গেল, বাচ্চা গেল, বাচ্চা গেল, বাচ্চা গেল, ওই বাচ্চা গেল, ঘরে গেল, বাচ্চা গেল, ঘরে গেল, বাচ্চা গেল, ঘরে গেল, বাচ্চা গেল, ঘরে গেল,
ওই কতক্ষণ? ওই পাঁচশো টাকা, বারোশো, একশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, ওটা ওই যে বেটার ডাক, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো লাগে, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো ইমরাগে ভাই, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, ওই বাইশশো।
এই বাচ্চা গেল, ঘরে গেল, বাচ্চা ঘরে গেল, বাচ্চা ঘরে গেল,
দেড়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একদম অসাধারণ মাছগুলি।